তওবা করে কি লাভ? আবারও তো গুনাহতে লিপ্ত হতে পারি, আমি তো তওবার উপর স্থির থাকতে পারি না। এই ধরনের প্রশ্ন আমাদের মনের মধ্যে এসে থাকে। তো এই প্রশ্নটি ইমাম গাজ্জালিকে করা হয়েছিল। তো তিনি এর জবাবটি তার বিখ্যাত গ্রন্থ মিনহাজুল আবিদিন নামক গ্রন্থে তিনি উল্লেখ করেছেন এবং তিনি এইভাবে একটি জবাব দিয়েছেন। কেউ যদি এই কথা বলে তওবা করে থেকে বিরত থাকে, অর্থাৎ তওবা করে কি হবে, আমি তো তওবার উপর স্থির থাকতে পারি না, এমন কথা বলে কেউ যদি তওবা থেকে বিরত থাকে, তাহলে আমি তাকে বলবো, তোমার এই চিন্তাটি শয়তানের একটি প্ররোচনা ছাড়া আর অন্য কোনো কিছু নয়। তুমি যে পুনরায় গুনাহতে লিপ্ত হবে এটা তুমি কিভাবে জানো? হয়তোবা তুমি আরেকবার গুনাহ করার সুযোগই পাবে না, তার আগেই হয়তো তুমি মারা যাবে। পুনরায় গুনাহতে লিপ্ত হওয়ার ব্যাপারে আমি বলবো, এই ব্যাপারে তোমার দায়িত্ব হলো দৃঢ়তা সম্পন্ন হওয়া। তুমি গুনাহ না করার ব্যাপারে দৃঢ়তা প্রদর্শন করো, দেখবে আল্লাহ এই ব্যাপারে তোমাকে পরিপূর্ণতা দান করবেন। আল্লাহ যদি পুনরায় গুনাতে না ফিরে যাওয়ার ব্যাপারে তোমাকে সাহায্য করেন, তাহলে এটা হবে তোমার জন্য অনেক বড় একটি পাওয়া। আর যদি তোমার মধ্যকার অলসতার কারণে পরিপূর্ণতা দান না করেন এবং তুমি আবারও গুনাতে লিপ্ত হও, তবুও তো তওবার কারণে তোমার অতীত গুনাহ থেকে তুমি মুক্তি পাবে, আর সর্বশেষ গুনাহসমূহ তোমার আমলনামায় রয়ে যাবে। আর এটা অনেক বড় একটি অর্জন। এই জন্য সাবধান, আবারও গুনাহ করতে পারি এমন কথার দ্বারা বা শয়তানের এমন ওয়াসওয়াসার দ্বারা প্রতারিত হয়ে তওবা করা থেকে বিরত থেকো না। আল্লাহ হাফিজ।